ওম শান্তি। আজকের মুরলির তারিখ 11ই মার্চ 2024, প্রাত মুরলি মধুবন। মিষ্টি বাচ্চারা, বাবা আর বাচ্চাদের অ্যাক্টিভিটিতে যে পার্থক্য রয়েছে সেটাকে চেনো। বাবা তোমাদের অর্থাৎ বাচ্চাদের সাথে খেলতে পারেন, খেতে পারেন না। প্রশ্ন, সৎ সঙ্গে স্বর্গবাস, অসৎ সঙ্গে নরকবাস, এর ভাবার্থ কি? উত্তর, তোমরা এখন সতের সঙ্গে আছো, অর্থাৎ বাবার সাথে বুদ্ধিযোগ যুক্ত আছে, তাই পার হয়ে যাও। কিন্তু পুনরায় ধীরে ধীরে কুসঙ্গ অর্থাৎ দেহের সঙ্গতে আসার কারণে ক্রমশ নিচে নামতে থাকো, কারণ সঙ্গের রং লেগে যায়। সেই জন্য বলা হয় সৎ সঙ্গে স্বর্গবাস, অসৎ সঙ্গে নরকবাস। ধারণার জন্য মুখ্য সার প্রথম পয়েন্ট, এক বাবাকে সাথী বানিয়ে তোমার সাথেই বসবো, তোমার সাথেই শুনবো, তোমার সাথেই খাবো, এটা অনুভব করতে হবে। কুসঙ্গ ছেড়ে সতের সঙ্গে থাকতে হবে। দ্বিতীয় পয়েন্ট, কর্মের হিসেব নিকেশকে স্মরণের যাত্রা আর কর্মযোগের দ্বারা পরিশোধ করে সম্পূর্ণ পবিত্র হতে হবে। সঙ্গম যুগে নিজেকে সম্পূর্ণ ট্রান্সফার করতে হবে। বরদান, অন্তর থেকে আমার বাবা বলে সত্যিকারের সওদা করে সারেন্ডার বা মর জীবা ভব। ব্যাখ্যা, ব্রহ্মা কুমার কুমারী হওয়া মানে সারেন্ডার হওয়া। যখন অন্তর থেকে বলো আমার বাবা, তখন বাবা বলেন বাচ্চারা সব কিছু তোমাদের, প্রবৃত্তিতে থাকো বা সেন্টারে। কিন্তু যে অন্তর থেকে বলবে আমার বাবা, তখন বাবাও তাকে নিজের বানিয়ে নেবেন। এটা হলো অন্তর থেকে সওদা করা। মুখের দ্বারা বলা স্থূল সওদা নয়। সারেন্ডার মানে শ্রীমতের আন্ডারে যারা থাকে, এরকম সারেন্ডার যারা হয় তারাই হলো মরজীবা ব্রাহ্মণ। স্লোগান, যদি আমার শব্দের প্রতি ভালোবাসা থাকে তবে অনেক আমারকে এক আমার বাবাতে সমাহিত করে দাও। ওম শান্তি।